নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমার নিবেদনে পুরুষদের সম্পর্কে স্বরচিত একটি কবিতা আর তাদের মনোবেদনা নিয়ে কিছু কথা। সঙ্গে আছে একটি আধুনিক গানের অল্প অংশ। আমার কবিতার নাম পুরুষদের নাকি কাঁদতে নেই। পুরুষদের নাকি কাঁদতে নেই, শত চেষ্টা করেও কষ্টের কথা বলতে না পারার আকুতি, পাথর চাপা কষ্টের কথা বলতে নেই, পুরুষদের নাকি কাঁদতে নেই। শৈশবের কিছু সুখস্মৃতি, কৈশোর ও যৌবনের কিছু পাওয়া না পাওয়ার ঝুলি নিয়ে একলা হেঁটে চলা পথিক, যার জীবনের সব আশার আলো সঞ্চয় করে নিত্য ছুটে চলা সে সৈনিক। জীবন সংগ্রামে সে নির্ভীক, ভয়ের কথা ভাবতে নেই, পুরুষদের নাকি কাঁদতে নেই। কিন্তু পুরুষদের কি সত্যিই কাঁদতে নেই? ছোটবেলা থেকে এই একটা কথা ছেলেদের কানে ঢুকিয়ে দেওয়া হয়। এই একটা বাক্যেই যেন ছেলেদের জীবনে একটি অলিখিত আইন তৈরি হয়ে গেছে, পুরুষদের শত কষ্ট হলেও কাঁদতে নেই। কান্না নামক দুর্বলতা নাকি তাদের দেখাতে নেই, কারণ পুরুষ মানেই শক্ত মনের অধিকারী। ভেতরে যতই টুকরো টুকরো হোক না কেন মুখে হাসি বজায় রাখতেই হবে। কিন্তু আমরা কখনো ভেবেই দেখি না কান্না হচ্ছে আমাদের একটা আবেগ। আবেগ কি লিঙ্গভেদে পরিবর্তিত হয়? আজও বহু ছেলে শক্ত হতে হবে এই ভুল শিক্ষায় বড় হয়। একটা ছেলে যে পরিবার চালায়, নিজে শত কষ্টের মধ্য দিয়েও সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলে, তারাও যে অনুভূতি, আবেগ এগুলোর অধিকারী হবে, এটা কিন্তু বাস্তব। চোখের জল পুরুষদের অপমান নয়, বরং মানুষ হওয়ার নিদর্শন। চোখের জলের মধ্যে দিয়েই নারী পুরুষ সকলেই তার আবেগের বহিঃপ্রকাশ ঘটিয়ে কিছুটা হালকা হয়।
আজ একটা গানের দুকলি গাইছি। চলে যেতে যেতে দিন বলে যায়, আঁধারের শেষে ভোর হবে। হয়তো পাখি গানে গানে, তবু কেন মন উদাস হলো? চলে যেতে যেতে দিন বলে যায়। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।